আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা শিখব কোন কোন Word বা ফ্রেজগুলোর পরে সবসময় ভার্ব বসলে সেই ভার্বটা আইএনজি যুক্ত ভার্ব হয়, বা কোন কোন Word বা ফ্রেজগুলোর পরে verb প্লাস আইএনজি হয়, এই বিষয়গুলোই আজকে শিখব। এই বিষয়টা SSC, HSC এবং যারা অ্যাডমিশন পরীক্ষা দিবেন তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। SSC HSC তে যারা রাইট ফর্ম অফ ভার্ব পড়বেন বা পড়ছেন, যারা নেক্সটে অ্যাডমিশন পরীক্ষা দিবেন বা মেডিকেল পরীক্ষা দিবেন, তাদের জন্য এই বিষয়টা জানা খুবই গুরুত্বপূর্ণ। কারণ বিভিন্ন সময় দেখা যায় বিভিন্ন রকমের এমসিকিউ টাইপ প্রশ্নে একটা গ্যাপ দেওয়া থাকে এবং গ্যাপের পরে কি ভার্ব বসবে বা ভার্বের কোন ফর্ম বসবে এরকম প্রশ্ন আসে। আবার SSC এবং HSC লেভেলের রাইট ফর্ম অফ ভার্বগুলোতে যে প্যাসেজগুলো দেওয়া থাকে সেইখানে গ্যাপে বিভিন্ন রকমের ভার্বের ফর্ম ইউজ করতে হয়। সো এই ধরনের প্রশ্নগুলোর ক্ষেত্রে আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। সো আজকের ক্লাসটা করলে এই ধরনের প্রশ্নগুলোর উত্তর সহজেই করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের আলোচনা। কোন কোন Word বা ফ্রেজগুলোর পরে ভার্ব আসলে সেই ভার্বটা আইএনজি যুক্ত ভার্ব হয় বা verb প্লাস আইএনজি হয়। মনে রাখবেন, নির্দিষ্ট কিছু Word, Phrase বা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ওয়ার্ডস আছে যাদের পরে ভার্ব বসলে সেটা verb প্লাস আইএনজি হয় বা আইএনজি যুক্ত ভার্ব হয়। তাহলে খেয়াল করুন বিষয়টা যে কিছু নির্দিষ্ট Word বা Phrase অথবা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ওয়ার্ডস আছে যাদের পরে যদি কোনো ভার্ব বসে তাহলে সেই ভার্বটা সবসময় verb প্লাস আইএনজি হবে বা আইএনজি যুক্ত ভার্ব হবে অথবা জিরান্ড হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কোন Word বা ফ্রেজগুলোর পরে কোনো ভার্ব বসলে সেই ভার্বটা আইএনজি যুক্ত ভার্ব হয়। Word বা ফ্রেজগুলো হলো look forward to, committed to, contribute to, with a view to, with an eye to, be used to, get used to, be accustomed to, get accustomed to, adhere to, adverse to, addicted to, devoted to বা devote to, ver to, close to, confess to, dedicate to, impediment to, object to বা objection to, refer to, equal to, unequal to, be given to, resort to, aversion to. তাহলে এই যে Word বা ফ্রেজগুলো আছে, এই Word বা ফ্রেজগুলোর পরে যদি কোনো ভার্ব বসে তাহলে সেই ভার্বটা আইএনজি যুক্ত ভার্ব হবে বা verb প্লাস আইএনজি হবে। তাহলে আবারও খেয়াল করুন কোন কোন বিষয়গুলো, এই বিষয়গুলো মুখস্থ করে নেবেন, তাহলে হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব এবং ভার্সিটিতে যে এমসিকিউ টাইপ প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলোর উত্তর ইজিলি করতে পারবেন। তাহলে ওয়ার্ডগুলো বা ফ্রেজগুলো কী কী? Look forward to, committed to, contribute to, with a view to, with an eye to, be used to, get used to, be accustomed to, get accustomed to, adhere to, adverse to, addicted to, devoted to, devote to, var to, close to, confess to, dedicate to, impediment to, object বা objection to, refer to, equal to, unequal to, be given to, resort to, aversion to. এই যে Word বা ফ্রেজগুলো আছে, এই Word বা ফ্রেজগুলোর পরে যদি কোনো ভার্ব বসে তাহলে আমরা নিঃসন্দেহে সেটাকে আইএনজি যুক্ত ভার্ব হিসেবে বসিয়ে দেবো বা আইএনজি যুক্ত করে দেব। এই ধরনের Word বা ফ্রেজগুলোর পর ভার্ব বসলে সেটা সবসময় আইএনজি যুক্ত ভার্ব বা verb প্লাস আইএনজি অথবা জিরান্ড হবে। তাহলে চলুন উদাহরণের মাধ্যমে বিষয়গুলো ক্লিয়ার করা যাক। যেমন I went to the library with a view to gaining knowledge. এইখানে খেয়াল করুন এই সেন্টেন্সে with a view to আছে, আর আমরা পড়েছি যে with a view to এরপরে কোনো ভার্ব বসলে সেটা আইএনজি যুক্ত ভার্ব হয়, এই কারণে গেইন এর সাথে আইএনজি যুক্ত হয়ে গেইনিং হয়েছে। We are committed to withdrawing our troops. এখানে খেয়াল করুন কমিটেড টু এই ওয়ার্ডটা আছে, আর আমরা পড়েছি যে কমিটেড টু এরপরে কোনো ভার্ব বসলে সেটা আইএনজি যুক্ত ভার্ব হয়, এই কারণে উইথড্র এর সাথে আইএনজি যুক্ত হয়ে উইথড্রয়িং হয়েছে। I am not accustomed to telling a lie. এখানে খেয়াল করুন অ্যাকাস্টম টু আছে, এই কারণে এরপরে আইএনজি যুক্ত ভার্ব টেলিং হয়েছে। I have been looking forward to meeting you. এখানে খেয়াল করুন look forward to বা লুকিং ফরওয়ার্ড টু আছে, যেহেতু এখানে look forward to আছে এই কারণে এরপরে আইএনজি যুক্ত ভার্ব মিটিং হয়েছে। I have no objection to hearing your story. এখানে খেয়াল করুন অবজেকশন টু আছে, আর আমরা পূর্বেই পড়েছি যে অবজেকশন টু বা Object to এরপরে ভার্ব বসলে সেটা আইএনজি যুক্ত ভার্ব হয়, এই কারণে আইএনজি যুক্ত ভার্ব হিয়ারিং হয়েছে। তেমনি আরও কিছু উদাহরণ দেখে নেওয়া যায়। Quite a few learners are not interested in and devoted to learning English. এখানে খেয়াল করুন ডেভোটেড টু আছে, আর ডেভোটেড টু এর পরে ভার্ব বসলে সেটা আইএনজি যুক্ত ভার্ব হয়, এই কারণে আইএনজি যুক্ত ভার্ব লার্নিং হয়েছে। She is not accustomed to being treated like this. এখানে খেয়াল করুন অ্যাকাস্টম টু আছে, এই কারণে এরপরে আইএনজি যুক্ত ভার্ব বিইং হয়েছে।
I am looking forward to seeing you. এখানে খেয়াল করুন, লুকিং ফরওয়ার্ড টু বা look forward to আছে, এই কারণে এরপরে verb প্লাস আইএনজি বা আইএনজি যুক্ত ভার্ব সিইং হয়েছে। When Jane came to Britain, she had to get used to driving on the left. এখানে খেয়াল করুন কি আছে, গেট ইউজ টু আছে, আর আমরা পূর্বেই পড়েছি গেট ইউজ টু এর পরে যদি ভার্ব বসে সেটা আইএনজি যুক্ত ভার্ব হয়, এই কারণে আইএনজি যুক্ত ভার্ব ড্রাইভিং হয়েছে। I am looking forward to seeing the new museum exhibit. এখানেও পূর্বের নেই যে look forward to আছে, এই কারণে verb প্লাস আইএনজি সিইং হয়েছে। The students are looking forward to meeting their new teacher. এখানে look forward to বা লুকিং ফরওয়ার্ড টু আছে, এই কারণে এরপরে আইএনজি যুক্ত ভার্ব মিটিং হয়েছে। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন। আজকের ক্লাস এই পর্যন্তই। নেক্সটে দেখা হবে গ্রামারের নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।